কেমন আছেন আপনারা সবাই? আমার কথা কি শুনতে পাচ্ছেন আপনারা? হ্যালো হ্যালো বন্ধুরা, আসলে আজকে আমি একটা সমস্যাটা নয়, মানে একটা কথা বলার জন্য এসেছি আপনাদের সাহায্যের জন্য। আমার এটা নতুন একটা চ্যানেল এটা। তা আমি আগে শর্ট video পোস্ট করতাম। তা সাবস্ক্রাইবার মোটামুটি 6000 হয়েছে। ওয়াচ টাইমটা মানে সেইভাবে হচ্ছে না। আমি অনেক video দেখেছি, সেখানে সবাই বলছে যে শর্ট ভিডিওর ক্ষেত্রে ওয়াচ টাইমটাই মেন। তা সেই ক্ষেত্রে এখন কি কোনো বড় video দেওয়া যাবে বা কি আপনারা একটু হেল্প করেন তাহলে আমার খুব ভালো হয়। মানে এই মনিটাইজেশন করার ক্ষেত্রে এখন আমাকে কি করতে হবে যদি কেউ বলেন, সবাই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই কমেন্ট করবেন আমার চ্যানেলটাকে গ্রো করতে কি করা লাগবে যদি একটু বলেন। আমি মূলত আগে শর্ট video দিতাম, তা যেহেতু শর্ট ভিডিওই ওয়াচ টাইমটাই মানে ভিউজটাই মেন বিষয় আর কি, তা সেই ক্ষেত্রে মনিটাইজেশন করতে গেলে আমাকে কি করতে হবে? আমার চ্যানেলটির নাম হচ্ছে BNBOFICIAL। আপনারা সবাইকে সাপোর্ট করুন যাতে আমি আমার চ্যানেলটাকে মনিটাইজ করতে পারি। এবং অবশ্যই মনিটাইজ করার ক্ষেত্রে আমাকে কি করণীয় যদি আপনারা একটু সাহায্য করেন খুবই ভালো হয়।
এই মুহূর্তে 14 জন আছেন, আপনারা কেউ কমেন্ট করুন আপনারা কেমন আছেন। অন্যান্য দিনের থেকে আজকে একটু গরমটা অনেকটাই কম। আবহাওয়া দপ্তর বলতে হয় কাল থেকে নাকি তাপমাত্রা বাড়বে। আমার লোকেশন হচ্ছে এটা বাদকুল্লা, কৃষ্ণনগরের ঠিক আগের যে রেলওয়ে স্টেশন আছে বাদকুল্লা। তো আপনারা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও।